আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার কমলনগর এলাকা, রাস্তা রাস্তার থেকে আপনার পায়ে হাঁটা রাস্তা চলে গেছে। এই রাস্তার সাথে একটি একটি সতেরো পয়েন্ট তেত্রিশ একটি সতেরো পয়েন্ট তেত্রিশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, যেটা জয়মণ্ডপ থেকে সোজা চলে আসছে। জয়মণ্ডপ থেকে এখানে আসতে সর্বোচ্চ দশ পনেরো মিনিট সময় লাগে। এই রাস্তাতে আপনার সোজা আবার এদিকে মানিকনগরের দিকে চলে গেছে। এই রাস্তা থেকে এই রাস্তার থেকে আমার জমিটা হচ্ছে আপনার এই যে পায়ে হাঁটা রাস্তা দেখতে পাচ্ছেন, পাশে একটা দেখেন সুন্দর বাড়ি করে মালিক বসবাস করতেছেন। আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসতি আছে, উঁচু জায়গা। এই রাস্তা দিয়ে আপনার এই যে আমি চলে গেলাম সতেরো পয়েন্ট তেত্রিশ শতাংশ জমিটি দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন, উঁচু জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। একদম আমি আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার সতেরো পয়েন্ট তেত্রিশ শতাংশ জমির ভিডিওটি দিচ্ছি। এই যে আপনার এই যে জমিটি আমি চলে আসছি, এই যে একটা সামনে একটা প্লট জমি, এই প্লটটার নিচের প্লট, এই যে আপনারা আইল দেখতে পাচ্ছেন, আইলের নিচে এই যে আপনার সবুজ অংশটা, সরি আপনার এই যে পরিষ্কার অংশটা, এই যে পরিষ্কার অংশ, এই পরিষ্কার অংশটাই হচ্ছে আপনার সতেরো পয়েন্ট তেত্রিশ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবুজ ঘাস, তার সাথে আইল দেখা যাচ্ছে, চতুর্দিকে যে আইল, এই আইলের মাঝখানে এইদিকে আপনার এই যে আইল এবং গাছগুলো দেখা যায়, গাছের নিচের যে পরিষ্কার অংশ, জমি জমির মালিক ফসল চাষ করছেন, ফসল একবার তুলে আবার পরিষ্কার করেছেন, আবার অন্য ফসল চাষ করবেন। এই অংশটুকুই হচ্ছে সতেরো পয়েন্ট তেত্রিশ শতাংশ জমি। জমির মালিক জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি সিঙ্গার থানার কমলনগর এলাকা। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। দামটি আমি আরেকবার বলছি, এক লক্ষ পনেরো হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।